কর্মসূচির ব্যাপারে।
আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গে 2 ঘন্টার যে চাকা জাম, সেই চাকা জামে আজকে সারা পশ্চিমবঙ্গে চলছে। এই পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের খড়িবাড়ি ব্লকেও চলছে। খড়িবাড়ি পিএসের মধ্যে যত মোড় আছে প্রত্যেকটা মোড়ে চলছে। এবার আজকে ভাবতে অবাক লাগে, দক্ষিণবঙ্গে আরজিকরের কাণ্ড সম্পূর্ণ উত্তরবঙ্গেও চলে আসছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে এখানে বেশ কিছু ডাক্তার, শাহিন সরকার থেকে শুরু করে এরকম 5জন ডাক্তার আছে। সেই 5জন ডাক্তারেই তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা তৈরি হয়েছে। তারা তাদেরকে দিয়ে এইসব ঘটনা ঘটাচ্ছে। এবং আজকে সেখানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে একটা তদন্ত কমিটি করেছে। সেই তদন্ত কমিটি একদম অলরেডি পলিটিক্যালি তদন্ত কমিটি করেছে। এটার বিরুদ্ধে বিজেপি লড়াই করছে, লড়াই করবে। আজকে উত্তরবঙ্গে কেন্দ্র সরকারের যে টাকা দেওয়া হচ্ছে, সেই টাকা নয় ছয় করার জন্য, ভোগ দখল করার জন্য এরা পলিটিক্যালি এখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের নমিনেটেড করেছে। আজকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যে কমিটি, যে ঘটনা ঘটেছে, যে কেলেঙ্কারি হয়েছে গতকালকে আপনারা দেখেছেন। আপনাদের মাধ্যমে আমি বলবো, গতকালকে যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যে সমস্যা হয়েছিল, এই ধর্না হয়েছিল, ডাক্তারদের অধ্যক্ষদের ঘেরাও হয়েছিল, সেটাতে পরিষ্কার পাওয়া যাচ্ছে যে এখানে যে কমিটি, রোগী কল্যাণ সমিতি যে কমিটি রয়েছে, তারা পলিটিক্যালি কাজ করছে, তারাই এক নম্বর দোষী। আমরা মনে করি তারা দোষী, তাদেরও একই সাথে সাজা হওয়া দরকার আছে। এটার জন্য ভারতীয় জনতা পার্টি আজকে 2 ঘন্টার যে বন্ধ, সেই 2 ঘন্টার চাক্কা জাম, সেই চাক্কা জামে আমরা সামিল হয়েছি। আমাদের একটু পরেই আমাদের এই উঠে যাবে, 2 ঘন্টা হয়ে যাচ্ছে আমাদের এখন, একটু পরেই আমাদের এই অবরোধ উঠে যাবে। এটুকুই বলার ছিল। আজকে সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ আজকে রাস্তায় আছে, সবাই ফিল্ডে নামছে। খুব ভালো এটা, সব মানুষ একেবারে সামনে না আসছে, এটার জন্য ভারতীয় জনতা পার্টি আছে। আবার এদিকে আমাদের যেটা হবে সেটা ঝান্ডা ছাড়া আন্দোলন হবে। সেই ঝান্ডা ছাড়া আন্দোলনে প্রত্যেকটা মানুষই সামিল হবে। এটা সামনে একটা ডেট ঘটনা, 20 তারিখে একটা ঘটনা হচ্ছে, সেই তারিখে আমাদের হবে। না, এটা সম্পূর্ণ জনগণ, সম্পূর্ণ মানুষ ফিল্ডে নামবে, ঝান্ডা ছাড়া সবাই মন দিয়ে সবাই আন্দোলনে সামিল হবে, এটুকু বলার ছিল। আমার নাম গণেশচন্দ্র দেবনাথ, আমি বিজেপি ন্যাশনাল কমিটি মেম্বার। নমস্কার।